হয়েছে রীতিমতো ঝড়, রীতিমতো ঝড়। কতক্ষণ হবে কে জানে। টিনের আওয়াজ পাবে এখন। রীতিমতো একদম ঝড় উঠেছে। হাওয়াটা সেই লাগছে, মনে হচ্ছে দাঁড়িয়ে থাকি একবার। টিন উড়িয়ে না, এই টিনের আওয়াজটা আজকে থেকে না, আমি যেদিন থেকে এই বাড়িতে এসে ঝড় পেয়েছি সেদিন থেকে ঠিক করাই না কেন কিছু বুঝে পাই না। কখন কোথায় কি অঘটন ঘটে টিন না। দেখি ভাতটা কত দূর হলো, হওয়া দরকার আছে, সারা রাত হলে তো ভীষণই ভালো হয়। ভাতটা দেখে গেলাম একটু আগে, দেখছি হয়নি। টমেটোটাও দেখছি সেদ্ধ হয়নি, যে হয়েছে। চলো নামিয়ে নি। একটু পেঁয়াজ কাটবো, শুকনো লঙ্কা ভাজবো। যেখানে কুমড়ো সেদ্ধ আছে, দুপুরের অমলেটটা আছে। এটার সাইজ হলো না কেন বুঝতে পারলাম না। চুলটা বাঁধি, আর ওর অমলেটের সাইজ হয় না কেন বুঝতে পারি না। আজকে জোর মেরেছি আমি, জানো, বাধ্য হয়েছি আমি মারতে। আমার মাথা একদম মনে হচ্ছে না কি শরীরের যত রক্ত ছিল সব মনে হচ্ছে আমার মাথার উপরে চড়ে গেছিলো এই চাঁদিতে। আমি ওটা দেখার পর, ওই দৃশ্যটা দেখার পর, বিছানার দৃশ্যটা। তোমার বাথরুম খুলে দিয়ে যায়, তুমি পটি করো বাথরুমের গেটের সামনে, এই গেটের সামনে করে পাপোশ সরিয়ে দিয়ে যাই আমি, আমি পাপোশটা যাই হোক নোংরা হওয়া থেকে বাঁচে। বিছানাতে কে হুসু করে ভাই, আমি বাধ্য হয়েছি আজকে। আর মারবো কি, মারার আগে চিৎকার শুরু করে দিয়েছে। মানে আমি তোমাকে মারছি, এবার যে ব্যথার যে একটা চিৎকার, ও না মারার আগে চিৎকার শুরু করে দিয়েছে, ওকে মারবো কি। তাও দুই চারটা বসিয়েছি। আর আমি এক গলার আওয়াজ কর, দাঁত ঝরিয়ে দেবো আমি। আর ভয়ে থরথর করে কাঁপছে, ওই কাঁপা দেখে আমি আরো মুখ বন্ধ করে দিয়েছি, দিয়ে ঘর থেকে বাইরে চলে এসেছি। পৌনে দশটা, দুধ গরম হয়ে গেছে, এই যে এক ঝলক খাওয়া হয়ে গেছে। ওদিকে তিনটে কাপ দেখছো বলছি, এখন বাসন মাজবো, ঘরের ওদিকে সমস্ত কাজ হলো। আর এই যে বিছানার কালকে সমস্ত কিছু বাথরুমে নিয়ে যাওয়া হয়েছে, এখন ভিজাবো। আর ব্যাগটা আপাতত ওই যে ওখানে করলাম, এটাকে পরে ওদিকে নিয়ে চলে যাবো, তাহলে জায়গাটা একটু ফাঁকা হয়ে যাবে। আর এদিকে কিছু কেচে মেলা হয়েছে, কালকে রাত্রে যেটা কাঁচা হয়েছিল সকালবেলা ঘুম থেকে উঠে মেলেছি। এদিকে কালকের যে বিছানা চাদরটা রয়েছে সেই চাদরটা এক ঝলক একটুখানি দেখো, এই যে মেলা আছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো, এই যে মেলা আছে, মেলেছি কেচে, সকালবেলা থেকে উঠে উঠে মেললাম। এখন কাজ হলো ওগুলো ভিজিয়ে আমি নাইটিটা চেঞ্জ করব।
নাকি বাসনগুলো মাজবো, দিয়ে ভিজিয়ে নাইটিটা চেঞ্জ করবো, তাহলে শরীরের গরমটা একটু হলেও কম হবে। সকাল থেকে উঠে এতগুলো কাজ হয়ে গেল। বিছানাটা আবার এদিকে দেওয়ালের এদিকে ছাপালাম, মানে যে দিকটাতে টিভি যে ওয়ালটাতে আছে সেই ওয়ালটাতে চাপালাম, কেন ওটা পরে দেখতে পাবে। তো তাহলে ওদিকটা যেটা পিলারের দিকে গ্যাপ থাকলো সেখানে আমি বিছানা করে ঘুমিয়ে যেতে পারবো। তো এসিটা ছাড়া হয়েছে, ঘর মানে ঘরের সমস্ত কাজ কমপ্লিট মোট, শুধু মোছাটা বাকি আছে। তো এখন মুছছি না, একটু ঘুম দিয়ে নিক, সারা রাতের ব্যাপার, রাত্রে ঘুম হয়নি, খাওয়া ঠিক মতো ছিল না। তো আমি আমার ভাগের খাবারটা খাইনি অত সকাল সকাল, তো দেখছি যে সাড়ে আটটা বাজে। খেয়েছি এর আগেও, না খাওয়ার না, কিন্তু ওই যে নিজের কষ্টকে নিজেকে ভোগ করতে হয়। এই যে এতগুলো কাজ করতে পারতাম না, শরীরটা চলতো না, এদিকে রান্না আছে, এদিকে কাঁচা আছে, জোটোর শরীরটাও দেখছি আঠা আঠা হয়ে গেছে। কালকে যে কীর্তিটা করেছিল সকালবেলাতে সেই কীর্তিটাই করলো। ওই তোষক রোদে দেওয়া ছিল, এক ঘন্টা রাখলাম, তো দেখছি যে তোষক এত পরিমাণে গরম হয়ে গেছে, এরপরে আরও গরম হয়ে যাবে, আর ঘুমাতেও কষ্ট হবে দুপুরবেলাতে। আমি বলছি না, যতটুকু টেনেছে এবার হেয়ার হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দিতে। হেয়ার ড্রায়ার দিয়ে আমি শুকালাম কালকে রাতের মধ্যে যেভাবে করি, আর ওটা কমফোর্ট দিয়ে ভালো করে ধুয়ে মেললাম, দেখছি শুকায়নি, চাদর শুকায়নি, ভাবতে পারছো? সে আটটার সময় মেলেছি, এখন বাজে দশটা, এখনও পর্যন্ত শুকায়নি। তো কী আর করার, কিছু করার নেই, ও আনন্দ ঠেলাই ওরকম করে। আজকে নতুন না, হয়তো যাদের বাড়িতে আছে তারা সবাই জানো যে আনন্দ ঠেলায় ওরা হুসু করে দেয়। তো এবার হুসুটা করেছিস তুই নিচে কর, ও করেছে বিছানার পিলার যে ছিল, যে পিলারের ওই কোনার কোনাটাতে পুরোটাই। তো যাই হোক, দীপ এসে চিৎকার চেঁচামেচি করলাম, আমাদের চিৎকার একদম ভালো লাগে না। আমি চিৎকার করছো কেন, করে দিয়েছে করে দিয়েছে, আমার মুখটা বন্ধ রাখো, চিৎকার করো না, আমার ভালো লাগছে না, চিৎকার ভালো লাগে না আমার। তো যাই হোক চুপ ছিল। তো যাই হোক, আমাদের তো অসুবিধা নেই, আমাদের সবাই অভ্যস্ত আছে আর কি। ভাই এসছে, মানে ভাই এসছে তো তো অসুবিধা নেই এগুলো দেখতে। তার জন্য বিছানাটা ওয়ালের দিকে করে দিলাম, আমি এদিকটাতে ঘুমিয়ে যাবো, জোটের জায়গাতে জোটো ঘুমাবে, দীপ ঘুমাবে, তারপর ভাই ঘুমাবে। ফ্যানটাও ঠিক করে দিলাম, ওয়ালের যে ফ্যানটা ছিল ফ্যানটা একদিকে ছিল, ওটা মাঝখানে মুখটা ঘুরিয়ে মাঝখানে করলাম, তাহলে বডির হাওয়াটা পুরো দিকে ছড়াবে। তো এখন বেশি কথা না বাড়িয়ে চলো, ও আচ্ছা ঠিক আছে, তোমাদের কাছে পৌঁছাতে হবে তো কালকের জিনিসগুলো, তো ওটা পৌঁছে দিই, কাজে লেগে পড়ি। এই ফ্যানটা ছেড়ে আমি এখন একটু বসবো। যে কাঁচা কমপ্লিট হলো, একটা চাদর রেখে দিয়েছি সাদা চাদরটা, আর একটা চাদর জল ঝরতে দিয়েছি, যেগুলো সব উঠিয়ে নিয়ে আসলাম। যে কটা হয় ছোটো ছোটো জিনিসগুলো বেলকনিতে মেলে দিই। এদিকে বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে, আর এখন শুধু সবজি বানাতে দেরি আছে। আর ওই চাদরটা দেখি গিয়ে শুকালো কি না, শুধু নিচের কোনাটাই শুকায়নি, কী অবস্থা। গিয়ে দেখি ওই বড় বড় জিনিসগুলোকে আমি একবারে মেলে দিয়ে আসবো। আর ফোনটা চার্জ, ফোনটা এখন বসাবো চার্জে, চার্জে বসাই, মানে এসিটা চলছে, ওরা ঘুমাচ্ছে তো, রাতে ঘুম হয়নি, তো এ ফাঁকে আর ফোনটাও চার্জ হয়ে যাবে, গরমও হবে না, নাহলে হিট হয়ে গেলে না ফোনটা চার্জ নিতে চায় না, আধ ঘন্টা পার হলেও চার্জ নিতে চায় না। যেখানে আমার দশ মিনিটের মধ্যে ফোন চার্জ হয়ে যায় সেখানে চার্জ হয় না, আধ ঘন্টা হয়ে গেলো ফোন হিট হয়ে গেলো। তো এখন ঝটপট করে বাকি যেটা কাজ আছে সেটা করে নিই। আর চাদরটা স্নানের টাইমে ভাবছি কেচে নেবো, সাদা চাদর তো একটু তো নোংরা হয়, আর একটা যেটা আছে ওটা জল ঝরতে দিয়েছি।
কিছু তো খেতে হবে, ছাতু খাই। এই যে মশলা করলাম, ঢেঁড়স ভাজা, এখানে আলু সোয়াবিন সেদ্ধ হয়ে গেছে, আর এখানে অল্প থোর আর আলু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। একটু নোড়া দিয়ে যদি একটু থেতো করতে পারতাম বেশি ভালো হতো, তো যাই হোক এই বড়া দিয়ে করবো। এখানে ডাল বাটা আছে, ডাল বাটা বলতে পেস্ট করলাম মিক্সিতে, দাঁড়াও এক হাতে তো খোলা যাবে না, পরে দেখাচ্ছি। এই হচ্ছে আজকের রান্না, আজকের বলতে কি দুপুরের রান্না খাওয়া, রাতেটা কি হবে ওটা আবার জানতে পারবে। এখন আবার খেয়ে যাবো ছাদে, কাপড়গুলো উল্টে দিব, যেগুলো শুকিয়ে গেছে ওটাকে তুলে নিয়ে আসবো, চাদরটা মেলবো। ছোটোকে আবার করাতে আছে স্নান, কখন কি করব, কবে স্নান করবো জানো, গাটা পুরো আঠা হয়ে গেছে। খাই নাহলে তো শরীর চলবে না। জল নেই, জলটা আসবে, গোলা হয়নি কাপড়টা, গোটা গোটা। দেখি যদি আজকে হয়তো আজকে স্নান করাবো, নাহলে কালকে করাবো, অত তাড়াহুড়ো নেই, অত হুড়াহুড়ি করা যাবে না। গরমটা যাও বা কম লাগছে, একটু হুড়াহুড়ি করবো তো গরম বেশি লাগবে। সোয়াবিনটা বসালাম ভাজা, এইদিকের গ্যাস তো জানোই, আর ওদিকে দিলে জোরে হয়ে যায়, কমালে নিভে যায়। তো যাই হোক আর কিছু করার নাই, এতেই বসিয়েছি, ভাজা হচ্ছে। আর এই যে ফ্যানের হাওয়াতে এসে একটু বসলাম, পারছি না থাকতে, মেলে দিয়ে আসলাম। আর এই যে তুলে নিয়ে এসেছি, এখানে রেখেছি, এসব ভাঁজ করতে হবে। বেলকনিরগুলো এখনো পর্যন্ত দেখিনি যে কি অবস্থা আছে, যাই হোক ওগুলো ছাওয়াতেই আছে, থাকুক। সব কিছু কমপ্লিট। রান্নাটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে হুলু এখানে বসে আছে, হুলুকে করিয়েছিলাম স্নান। হুলু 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 শুধু ভাইয়ের কাছে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। আমি চাইছি একটু কিছুক্ষণ থাকুক, আগের মতো তো মানে এখন ওরকম পরিস্থিতি নেই। আগে সবাই বাড়িতে যাওয়া আসা করতো, এই গত তিন বছর ধরে তো ও একাই থাকে বাড়িতে। ওদের যতই স্মৃতিশক্তি ভালো থাকুক, যতই ঠিকঠাক থাকুক, যেহেতু ও একা থেকে অভ্যস্ত হয়ে গেছে, ওকে বিকালবেলাতে খুলে দেবো। কেননা সারাদিন বাঁধা থাকছে তো, এত মানে কেমন করছে, কাঁদছে, কাউ কাউ করছে ওর কাছে যাওয়ার জন্য। আমি বলছি যে থাক একটু কিছুক্ষণ, তারপরে জানি কোনো কিছু হবে না, তাও আর কি একটা কাজ আর কি। তো রান্নাটা চলো, ওখানে সমস্ত কিছু রাখা, এদিকে ভাত আছে, ওদিকে তরকারি আছে, দেখিয়ে দিই। দীপকে ডাকি, দীপ ঘুমাচ্ছে। এসিটাও বন্ধ করলাম, যেহেতু আমাকেও একটু এসি খাওয়ার ব্যাপার আছে, সকাল থেকে একভাবে এসি চলছে, ওরা যেহেতু ঘুমাচ্ছিলো। সবসময় তো আর ওভাবে বিল টাকা পয়সা এগুলো দেখলে তো হবে না, নিজের শরীরটাও একবার দেখতে হবে। কারণ সেই গরমের মধ্যে এসে চিটপিট করেছে, আমি না একটু ঘুমাক, সারা রাত ট্রেনে ঘুম হয়নি, যতই এসি বগিতে থাকুক।
ওখানকার গরম একরকম, এখানকার গরম একরকম। তাহলে আমি যে থাম, তোকে আমি একটু শরবত করে দিই, খা, শরীরটা ঠিক হয়ে যাবে। বলছে না রে, তাও একটা শরীরটা আনছি, তাহলে একটু ঘুম দে, ঘুম হয়নি তার জন্যে। তো আমি কি ছাড়বো, এসে এসে তো দীপ তো আগেই এসে ছেড়ে দিয়েছে। দিয়ে পরোটাটা তো বিছানাটা রেডি করলাম, বিছানা রেডি করে দিয়ে আমি এবার ঘুম দাও টানা, ঘুমাচ্ছে, ওকে ডাক দিই। আমি গুছিয়ে মনে হয় বলতে পারলাম না কী থেকে কী বললাম, আচ্ছা যাই হোক তোমরা একটু বুঝে নাও হ্যাঁ ব্যাপারটা। তো রান্নাটা দেখিয়ে দিই। এই যে এখানে আছে থোর আর বড়া, এখানে আছে সোয়াবিনের তরকারি, এখানে ওই লেবু শসা, আর এখানে আছে ঢ্যাঁড়স ভাজা। ঢ্যাঁড়স ভাজা দুজনেই খেতে পছন্দ করে, তো ভালোই হলো একদিক থেকে কোনো ঝামেলা হলো না, সবার পছন্দ, সোয়াবিনও খেতে পছন্দ করে, ঢ্যাঁড়সও পছন্দ করে, এটাও খেতে পছন্দ করে। তো যাই হোক, আমি জেনে নিয়েছি কী কী খায় কি না খায়, আমার ঠিক আইডিয়া নেই, যেহেতু আমি আমার মতো করে ঘরে রান্না করে খাই, বুঝতেই পারছো তোমরা। তো জেনে নিয়েছি, জেনে রান্নাগুলো করেছি যে কী খায় আর কি খায় না। প্রথমে সোয়াবিন করতে, এই প্রথমে তো সজনে সর্ষে বাটা করছিলাম, তো সর্ষে বাটা তো খায় না, এটুকুটা আমি জানি যে সর্ষে বাটা খায় না। সর্ষে বাটা খেতে পছন্দ করে আমার ছোটো ভাই, তুমি যা দিবে সর্ষে বাটা একদম পাতলা ঝোল থাকা যাবে ও খেয়ে নেবে, মানে জিনিস থেকে যাবে ঝোলটা খেয়ে উঠে যাবে। আর এভাবে সর্ষে বাটা পছন্দ করে না, আবার না খাবার না খায়, কিন্তু এরকমভাবে পছন্দ করে না, মানে ও রেখেই দেয়, ওই মাসে একবার দিলে ঠিক আছে। তো ওই জন্য সজনে ডাঁটা সর্ষে বাটা করলাম না, ওটা আবার দীপ খাই, তাহলে না থাকুক। তো সজনেটা দিতে যাচ্ছিলাম, টমেটো আলু ঝোল করতে যাচ্ছিলাম বড়ি দিয়ে, তো সজনে ডাঁটাটা ভালো লাগতো, দেখছি যে একজন খাবে একজন খাবে না। আর কালকে বাড়িতে হয়েছিল টমেটো আলু দিয়ে ঝোল, আমি থাক সয়াবিন তো খেতে পছন্দ করে, এদিকে ডালের বড়াও খেতে পছন্দ করে, ডালের ডাল বাটাও রাখা আছে, তাহলে তাহলে একটু তরকারি করে নিই, ঢেঁড়স ভাজাও হচ্ছে, তো ডালের বড়াটা এখন করছি না, যেহেতু রাত্রে আবার কিছু যদি করতে হয় তাহলে গরম গরম ডালের বড়াটা করে দিতে পারবো। আর এখন যদি ভাজাভুজির কিছু থাকে, পাঁপড় আছে, ভাবছি পাঁপড়টা ভেজে নেবো, তাহলেই খাওয়া হয়ে যাবে। তো দুপুরকার খাবার হচ্ছে এই। তো ঠিক আছে, এখন কখন আসবো আর বলতে পারছি না, রান্নাটাও দেখিয়ে দিলাম, আমিও পরিষ্কার পরিচ্ছন্ন আজকে কাচলাম, ছোটোকে স্নান করলাম, এদিকে রান্না, ঘর বাড়ি পরিষ্কার, জোটো যেদিকে অত কীর্তিকলা করে রেখেছিলো সেটা পরিষ্কার পরিপাটি, একদম টাইমের মধ্যে সব কিছু। এখন বাজে দুটো, হ্যাঁ আরও আগে হয়ে যেত, হয়তো সকালবেলা ঘুম থেকে উঠেছি তার জন্য হয়তো সব কিছু এগিয়ে এসছে, দেরি করে উঠলে তো আর হতো না। আবার বলাও যায় না, যেদিন ভাববে যে তাড়াতাড়ি করবে সেদিনই দেরি হয়, আর যেদিন ভাববে যে দেরি হবে সেদিনই দেখবে যে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে গ্যাস তো ওইদিকে ডান হাতের গ্যাসটা তো জানে টিপ টিপ করে জ্বলে, ওতেই কিন্তু রান্না বসলাম, রান্না হয়ে গেল। এই যে চেয়ারটাই ঘরে করেছি, ওই জায়গাটা একদম পুরো গিজিমিজি হয়ে যাচ্ছিলো, তো এখানে যখন ফাঁকাই আছে থাকুক, অসুবিধা নেই, এখানে জামা কাপড় তো হয়েছে। আর ওখানে একটু চেয়ারটা নিয়ে বসাও যাচ্ছিলো না, এত অসুবিধা হয়ে যাচ্ছিলো। আর বসলেও কি বলতো বারবার করে তোমার ওই একটু সরাতে হচ্ছে, এগাতে হচ্ছে, একটু সর মানে সরো, এইসব জন্যে ভেতরেই করে নিলাম। থাক এখানে জড়ো হবে, কোনো অসুবিধা নেই, ফাঁকাই তো পড়ে আছে, কোনো জায়গাটা তো কোনো কাজে লাগছে না। তো ভাবলাম যে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে সেটা চলছে যখন, এখন গোছাতে গোছাতে তো গরম লেগে যাবে, যে তো ঝটপট করে গুছিয়ে নিই, তাহলে বন্ধ হয়ে যাবে, বন্ধ হওয়ার টাইম চলে এসছে, গরমটাও লাগবে না, গোছানোও হয়ে যাবে, জায়গা জিনিস জায়গাতেও রাখা হয়ে যাবে। আলমারিটা পরে এক সময় গোছাবো, একটা সাইড করব, ভাইয়ের যেগুলো জামা প্যান্ট আছে সেগুলো এক সাইডে ভাইকে দিয়ে দেবো। তাহলে কী বলো তো, জায়গা জিনিস জায়গাতে থেকে যাবে। অ্যাকচুয়ালি কী বলো তো, আমার জায়গা ফাঁকাই আছে, জায়গা পুরো ফাঁকা, ট্রলির মধ্যে আমার সোয়েটারগুলো যাবে, আমার না দ্বীপের সোয়েটারগুলো যাবে, সোয়েটারগুলো কাচে নি, শোকেস পুরো ফাঁকা, যে কটা আছে পুরো ফাঁকা হয়ে যেত, তাহলে দ্বীপের আরও জায়গা হয়ে যেত, বাকি যে জামা কাপড় আছে ওগুলো চেয়ারে না রেখে আমি শোকেসে রাখতে পারতাম, তাহলে চেয়ারে সুন্দর করে আমি ভাইয়ের জামাগুলো রাখতে পারতাম। তো সেটা আর কি করার, কিছু করার নেই। তো যাই হোক, জায়গা তো করতেই হবে, আর হয়ে যাবে, করলেই জায়গা হয়ে যাবে। তো চলো এখন ঝটপট গুছিয়ে নিই, শরীরটাও ঠান্ডা থাকবে, গোছানো হয়ে যাবে, ঘর দুয়ারও পরিষ্কার হয়ে যাবে। ওটা কটার সময় বেরোলো? পৌনে পাঁচটা, না পৌনে পাঁচটা না, পাঁচটা বাজতে দশ মিনিট বাকি বেরোলো। তো যাই হোক, আমি ঘরটা সেটা আমি ঝাড় দিয়েছিলাম, একটু নোংরা নোংরাও হয়েছিল, নোংরা বলতে যে হলুদ লোম, এইটার জন্যেই লোমটা উঠছিল না, দেখছি আবার লোম উঠছে, থেকে থেকে কী হয় আমি বুঝতে পারি না। আজকে তো হাপুস হাপুস করলাম, তার জন্য হয়তো হতে পারে যেদিন স্নান করে সেদিন লোম টোম উঠে, ওটার জন্য হয়তো হতে পারে, এই কদিন হয়তো লোম তো ছিল না ওর। তো কী করলাম যে আমি যে ঘরে এখন তো একটু শুয়ে থাকবো, পরে উঠতে হবে না, সন্ধ্যাও লেগে যাবে, তার থেকে ভালো ওরা বেরিয়ে গেছে, আমি ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে দিই, ওই জন্য আমি ফাঁকে আমি ঘরটা ঝাড় দিয়ে দিয়েছিলাম।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার সকালবেলা দেখা হচ্ছে নতুন দিনে নতুন একটা ব্লগের সাথে। আলু ভাজা করে দিয়েছি পোস্ত দিয়ে, একদম বেশি করে পোস্ত দিয়েছি, ডাল সেদ্ধ, টমেটো সেদ্ধ, আর ভাত তো বসিয়ে দিয়েছি হাঁড়িতে, আর ডাল বাটা আছে, বড়া করে নেবো। এই হচ্ছে রাতের।